রে বাপ রে বাপ রে বাপ, কি লাফালাফি করতেছে উজ্জ্বল ভাই।
জি বড় ভাই, এই দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
এগুলা কি ভাই? দুইটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
বয়স চার মাস ভাই।
চার মাস বয়সে মেয়ে দুটি বাচ্চা।
জি জি জি।
দাম চাচ্ছেন কত?
দাম একদম আসি পঞ্চান্ন হাজার টাকা ভাই, একদম।
একদম কম বেশি হবে না?
না না না।
তাহলে দেন ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে খাসির বাচ্চা ভাই।
আচ্ছা দেন, আরো বাচ্চা আছে এগুলো দেখাই। খাসি বাচ্চা একটু দেখাই।
জি, এই যে বয়স চার মাস।
আচ্ছা, বয়স কেমন? চার মাস।
জি,
আচ্ছা, এই বাচ্চার দাম চাচ্ছেন কত?
এই দাম, এই বাচ্চাটার দাম আসে চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, একদম।
একদম দেন ছেড়ে দেন, চব্বিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ জি, এই যে মনে হবে দেখে পাঠার বাচ্চা, অথচ খাসির বাচ্চা।
আরো একটি বাচ্চা আসতেছে, লাদুস লুদুস বাচ্চা, খাসি বাচ্চা দেখেন, এই যে চোখাম কোয়ালিটি বাচ্চা।
জি,
দাম চাচ্ছেন কত?
একেবারে। এটাও আসবে চব্বিশ হাজার পাঁচশো ভাই।
চব্বিশ হাজার পাঁচশো।
জি, হ্যাঁ, এই যে হান্ড্রেড পার্সেন্ট মেয়ে বাচ্চা।
ভালো কোয়ালিটি, দাম এরকম। হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট এক কথায়। মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বয়স চার মাস।
আচ্ছা, বয়সটা চার মাস বয়সের হরিয়ানা মেয়ে বাচ্চা।
জি জি, একদম সতেরো হাজার পাঁচশো ভাই।
দাম চাচ্ছেন কত? সতেরো হাজার পাঁচশো।
জি হ্যাঁ, এই যে মেয়ে বাচ্চা।
আচ্ছা দেন ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি বাচ্চা আসতেছে, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স চার মাস প্লাস আছে ভাই।
এটা বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, তো তার মধ্যে এগুলো চার মাস প্লাসের মেয়ে বাচ্চা।
হ্যাঁ জি, দাম এটা আসবে একদম আঠারো হাজার পাঁচশো ভাই।
দাম চাচ্ছেন কত? আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
জি একদম। হ্যাঁ, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
আচ্ছা, আরো একটি বাচ্চা আছে, এই দেখেন লাদুস লুদুস বাচ্চা, প্রত্যেকটাই চকচক চকচক করতেছে। দাম চাচ্ছেন কত এটা?
দাম এটা আসবে একদম পনেরো হাজার পাঁচশো ভাই।
খাসি?
না, মেয়ে বাচ্চা ভাই, সব মেয়ে।
সব মেয়ে? আচ্ছা, মেয়ে বাচ্চা পনেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি,
দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, এই এটা মেয়ে বাচ্চা, প্রত্যেকটা মেয়ে বাচ্চা পাঠার মতো দেখতে, সুন্দর কোয়ালিটি।
এই যে মেয়ে বাচ্চা। হ্যাঁ, এটাও মেয়ে বাচ্চা একেবারে। হ্যাঁ, এটা একদম বিশ হাজার পাঁচশো।
দাম চাচ্ছেন কত? বিশ হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, এই যে বেলচা তোতা ভাই।
দেন এটাও ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি বাচ্চা, বেলচা তো পাঠা, এই যে পাঠা, মেয়ের সাথে মিল করে পাঠাও নিতে পারবে।
জি, পাঠা। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মুখটা দেখাও তো বাবু, এই যে এইটা দাম চাচ্ছেন কত?
একদম পঁচিশ হাজার পাঁচশো।
বয়সটা কেমন?
বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, এই যে ফ্রিজিয়ান, এই যে লাভি দেখেন ভাই।
দেন ছেড়ে। আচ্ছা, আর একটি বাচ্চা ফ্রিজিয়ান লাভি, এই যে তোলা ভালো, তোলা উঁচা করেন ভাই, তোলাটা একটু উঁচা করেন, পা পাটা একটু উঁচা করেন।
হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ, তোলা মানে দেখো সেই তোলা। এই যে, হ্যাঁ, এই যে দেখেন তোলা দেখেন, এই দেখেন দুধ না দুধ, এই যে, এই যে এই জায়গাটা দেখেন সাদা, এই যে ফ্রিজিয়ানের মতন।
এই যে দেখেন সাইড থেকে দেখেন, দুধ ভালো হবে ছাগলটার। ও আচ্ছা, দাম চাচ্ছেন কত রে?
এই যে দাম এটা আসবে একদম বিশ হাজার পাঁচশো ভাই।
দেন ছেড়ে দেন, বিশ হাজার পাঁচশো টাকাতে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে খাসি ভাই।
আচ্ছা, আর একটি বাচ্চা, চকো, এই যে চকোবকা কালার, খাসি।
জি, বয়স চার মাস, একদম ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, বয়স? দাম চাচ্ছেন কত? ষোলো হাজার পাঁচশো টাকা। দেন এটাও ছেড়ে দেন।
জি হ্যাঁ, এই যে বড়, পাঁচ মাস বয়স ভাই।
আচ্ছা, আরো একটা নিয়ে এসেন, বড় মেয়ে ছাগল দেখা একটা, পাঁচ মাস বয়স।
জি
আচ্ছা, পাঁচ মাস বয়সে মেয়ে ছাগল।
হ্যাঁ হ্যাঁ, এই মেয়ে ছাগলটার দাম আসে একদম তেইশ হাজার পাঁচশো ভাই।
এই মেয়ে ছাগলটা কেমন দাম আসে? তেইশ হাজার পাঁচশো একদম।
জি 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 হ্যাঁ,
দেন ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি বাচ্চা, খাসিটা পাটি, মেয়ে বাচ্চা, শিরোহী মেয়ে বাচ্চা।
এই যে, হ্যাঁ, পাঠি শিরোহী।
দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, খুব সুন্দর, এই যে গোলার ঝুলটুল।
এই যে এটা কেমন দাম আসে?
হ্যাঁ, এটা আসবে একদম এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ,
আচ্ছা ছেড়ে দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, এই যে কর্তা পাঠা, পাঠার ঘরে পাঠা।
পাঠা। হ্যাঁ হ্যাঁ জি, পাঠার ঘরে পাঠা।
বয়সটা কেমন?
বয়স আছে সাড়ে চার মাস।
বাঘা তোতা।
জি, বাগাতোতা।
দাম চাচ্ছেন কত?
দাম একদম আসবে আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা একদম।
জি একদম।
দেন ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে বিটল।
আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো চলে গেল। আচ্ছা এই যে একটা। আচ্ছা মেয়ে বাচ্চা, বাহ সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, খুবই সুন্দর, বিটল মানে আনকমন।
দাম চাচ্ছেন কত?
দাম আসছে একদম ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি হ্যাঁ, এই যমুনা পাড়ি এক পিসি আছে।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরো একটি বাচ্চা আছে, এক পিসে আছে।
হ্যাঁ, বয়স আছে চার মাস, মেয়ে বাচ্চা ভাই, একদম এগারো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা বয়সটা? মেয়ে বাচ্চা। আচ্ছা এটার দাম কত আসে? একদম এগারো হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি হ্যাঁ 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 হ্যাঁ, এটা হরিয়ানা খাসি বাচ্চা।
আচ্ছা ছেড়ে দেন। ওই একটা বাচ্চা আছে, হরিয়ানা বাচ্চা আছে, হরিয়ানা খাসি বাচ্চা। দেখেন একটা দেখাইছে আপনাদেরকে হান্ড্রেড, এটা একটা ক্রস বিটের বড় বাচ্চা।
জি জি জি, হ্যাঁ এটা বড় বড়। হ্যাঁ এই যে বয়স চার মাস প্লাস আছে, দাম এটা আসবে একদম ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা বয়সটা? আচ্ছা দাম চাচ্ছেন কত? ষোলো হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, আজকের মতন এই ছিল।
দেন ছেড়ে। এই তো ছিল। বলে দেন ঠিকানাটা আপনার।
ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম।
শাখারিপাড়া গ্রাম। আচ্ছা বাচ্চা সহ একটা ছাগল আছে না?
জি জি জি, হ্যাঁ বাচ্চা সহ একটা ছাগল আছে।
আচ্ছা দুইটি বাচ্চা সহ একটা মা ছাগল আছে, এই ছাগলটা একটু দেখাই আপনাদেরকে।
জি জি হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই ছাগলটার দুইটি বাচ্চা হয়েছে।
হ্যাঁ র বাবা র, এই যে একটি বাচ্চা।
এই ছাগলটা দুইটি বাচ্চা, এই যে একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা ওই যে পিছনে, এই যে এই যে হ্যাঁ আসো আসো আসো, আহ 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 আহ,
এই যে, এই যে, দেখেন খুব দুষ্টু। এই যে
সেই দৌড়াদৌড়ি করে, খুব সুন্দর।
এই যে দেখেন, এই একটা মেয়ে বাচ্চা আর এই একটা মেয়ে বাচ্চা সহ এই মা ছাগলটা।
হ্যাঁ দাম আসি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, মা বাচ্চা সহ।
দাম কত আসে ভাই? মা বাচ্চা সহ, মা বাচ্চা সহ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
এই যে বাচ্চা।
ঠিক আছে।